প্রিয় ভিউয়ার্স এবং মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে বাংলা মাছের রেণু উৎপাদন করা হয় এবং ব্রুট মাছগুলোতে ইনজেকশন প্রয়োগ করা হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনারা একটি টিউটোরিয়াল ধারণা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে মাছটিকে পরিমাপ করা হচ্ছে এবং এই পরিমাপ অনুযায়ী মাছটিতে হরমোন প্রয়োগ করা হবে এবং এই হরমোন প্রয়োগ করা শেষে কিন্তু মাছগুলোকে ওই পাশের ট্যাঙ্কিতে রাখা হবে। তারপর পরের দিন ভোরে এই মাছগুলো থেকে আবার ডিম সংগ্রহ করা হবে।
এখানে মাছের ডিম রেখে ডিমকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ফুটিয়ে রেণু উৎপাদন করা হয় এবং সেই রেণু আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি মাছের রেণুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।